এক হচ্ছে যে এই বিষয়টা, অর্থাৎ এই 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 ইডির তল্লাশির বিষয়টা, এটা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর অফিস থেকে নিয়ন্ত্রিত হচ্ছে কিনা, এটা একটা বিষয়। দুই হচ্ছে এই গোটা বিষয়টা আবার দাদা বলে সম্বোধন করে কোনো ব্যক্তিকে সেটা জানানো হচ্ছে, কেউ জানিয়ে দিচ্ছেন, সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ কোনো অফিসার অফিসারকে জানালে দাদা শব্দটা লিখবেন না। দাদা শব্দটা সাধারণত কোনো রাজনৈতিক ব্যক্তির ক্ষেত্রেই কেউ প্রয়োগ করে থাকবেন। এই তথ্যটা যিনি দিচ্ছেন, ইংরেজিতে লেখা, শুধু ওপরে ওই দাদা শব্দটা লেখা। আশা করি তদন্তকারী যারা পুলিশ তদন্ত করছেন তারা গোটা বিষয়টি খতিয়ে দেখবেন।
আমি কি বলবো গেট ওয়েল সুন ছাড়া আমি কি বলবো? পাগলের পাগলামির আমি কি উত্তর দেব? আমি এখন একটা মেসেজ তৈরি করে দিচ্ছি যে কালকে শুভেন্দু অধিকারীর ওপর হামলা করার নির্দেশ স্বয়ং মুখ্যমন্ত্রী দিয়েছেন। এটা এখন কত সেকেন্ড লাগে? কিন্তু এই যে কাজগুলো করছে না, এই যে ধরুন স্বরাষ্ট্রমন্ত্রীকে জড়াচ্ছে, এই যে ধরুন শুভেন্দুবাবুকে জড়াচ্ছে, এর ফল ভয়ানক হতে পারে, এর ফল ভয়ানক হতে পারে। দুষ্টু লোকেরা কখন পট করে ভ্যানিশ হয়ে যাবে, সেই আগেকার কেসটার মতন।